আমি এখন গাছের কাছে যাচ্ছি, তখনই জানা যাবে প্রতিটি ছড়িতে কতগুলি ভার বহন করছে এবং কিভাবে তারা স্থিতিশীল আছে এবং কতগুলি কলা ধরে আছে, কতগুলি ছড়ি, সবকিছু আমি আপনাদেরকে লাইভ দৃশ্য দেখাবো। এমন দৃশ্য খুব কম চোখে পড়ে, চারদিকে ছড়ি যেন নিজস্ব রহস্যের মতো। আমি যাচ্ছি এবং আপনাদের সঙ্গে সেই অভিজ্ঞতা ভাগ করতে চাই। প্রতিটি মুহূর্তে ভাবছি এই চারটি ছড়ি কতদিন ধরে এ অবস্থায় আছে, কতটা ভার বহন করতে পারে, সত্যি অবিশ্বাস্য। আমি গাছের কাছে পৌঁছাচ্ছি, এবার সবকিছু সত্য ঘটনা হবে। প্রত্যেকটি ছড়িতে কতগুলি কলা আছে এবং কিভাবে তারা ঝুলছে, আর সেখানকার মানুষের সাথে কথা বলবো এবং আপনাদেরকে বিস্তারিত জানাবো যে এই দৃশ্যটা আসলে কি, কবে থেকে হয়েছে এবং কিভাবে হয়েছে, আর তারাই বা কিভাবে এই দৃশ্য হঠাৎ করে দেখতে পেল। দেখুন এই চারটি কলা।
প্রিয় দর্শক, এ যেন প্রকৃতির এক বিস্ময়কর খেলা, দেখে একদম বিশ্বাসই করা যাচ্ছে না। একবার চিন্তা করুন, দেখুন মানুষ কিভাবে দেখছে আর কত মানুষ এখানকার এসে প্রতিদিন ভিড় করছে। এখানকার মানুষের সাথে কথা বলে জানতে পারলাম এটা হঠাৎ করে এমন দৃশ্য তারা দেখেছে।